যেমন পানি পাই না, আমাদের কৃষি ব্যাহত হয়, আমাদের শিল্পী ব্যাহত, শিল্প ব্যাহত হয়, আমাদের নৌ পরিবহন বাণিজ্য প্রভাবিত হয়, আমাদের পরিবেশগত বিপর্যয় হয় এবং শিল্প খাতে, মৎস্য খাতে আমাদের ব্যাপক ক্ষতি হয়। অন্যদিকে এই আমাদের প্রতিবেশী দেশ, তাদের দেশে যখন বন্যা হয় তখন আস্তে করে আমাদের সব সকল বাঁধের সকল কপাটগুলো খুলে দিয়ে আমাদের, আমাদের জলস্রোতে, আমাদের বন্যায় আমাদেরকে ভাসিয়ে দেন। তো আমি বেশি লম্বা বক্তব্য রাখবো না। আমি যেটা বলতে চাই যে আজকে যে পদ্মা চুক্তি যেটা হয়েছে সেখানে কোনো গ্যারান্টি ক্লজ নাই এবং আপনার তিস্তা আপনার চুক্তি নিয়ে যে গড়িমসি চলতেছে, চায়না সেখানে একটা প্রজেক্ট করতে চায়, সেই চায়না প্রজেক্ট বারবার এই ইন্ডিয়ার ভারতের বাধার কারণে সেই চুক্তি হতে পারছে না। ফলে আমরা আমরা পানিতেও মরছি, আমরা শুকনায়ও মরছি। আমরা এই পানি রাজনীতির কারণে, পানি ভারতের পানি স্বেচ্ছাচারিতার কারণে আজকে বাংলাদেশের মানুষের রুটি রুজি, মানুষের কৃষি শিল্প প্রচন্ডভাবে ব্যাহত হচ্ছে। সেই জন্য আজকে ধরেন এটার জন্য কাকে উদ্যোগ নিতে হবে? আজকে সরকারকে উদ্যোগ নিতে হবে। কিন্তু আমরা গত ষোলোটি বছর এমন একটি সরকার পেয়েছিলাম যারা ছিল তাবেদার সরকার। সেই সরকারের আমলে পানি তো দূরের কথা, ইন্ডিয়া না চাইতে তাদের কি দিয়ে আসবো, তাদের কাছে কি পৌঁছে দিব? এবং আমরা বলবো তাকে এত কিছু দিয়েছি যে তারা কোনো দিন বলতে পারবে না। কি আত্মতৃপ্তি, ভারতকে দিয়ে কত আত্মতৃপ্তি। সেই কারণে আমাদের এই নদীর পানি নিয়ে কোনো কথা হয়নি, আমরা আমাদের অধিকার খুঁজে পাইনি। বন্ধুরা, আজকে আমাদের কি দরকার? আমাদের দরকার এই বিষয়গুলো আমাদের হয়তো দ্বিপাক্ষিক সার্ককে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে সার্ক, কারণ এখানে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে অনেক সমস্যার সমাধান হতে পারে। সেই সার্ককে একটা মানে নিষ্ক্রিয় প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছে। সেই জন্য আমি মনে করি যে উজানের পানি আটকে রাখা এটা আন্তর্জাতিক আইন বিরোধী। এই জন্য ইস্যুকে আন্তর্জাতিক আদালতে আন্তর্জাতিক পদক্ষেপ দরকার। সেই জন্য আজকে যে যেটা করতে হবে, আমাদেরকে জনমত গড়ে তুলতে হবে। জনমত গড়ে তোলার কোনো বিকল্প নাই। জনমত গড়ে তুলতে হলে সরকার বাধ্য হবে এই পানি সমস্যা নিয়ে এবং সরকারের সাথে সরকার আলোচনা করার জন্য এবং আন্তর্জাতিক উদ্যোগ গ্রহণ করার জন্য। এবং আমি ধন্যবাদ জানাই আইএফসি সেই কাজটি করছে দীর্ঘ বহু বছর ধরে। তারা লং মার্চ করেছে, তারা সাংবাদিকদের ফেলোশিপ দিয়েছে, তারা অনেকগুলো কাজ করেছে। তারা বিদেশে থেকে এদেশের মানুষের মানুষের পানির চিন্তা করে, এদেশের ব্যবসা বাণিজ্য কৃষির চিন্তা করে, তাদেরকে ধন্যবাদ দিয়ে আমরা শেষ করতে পারবো না বন্ধুরা।